আমি ঘূর্ণিঝড় রেমালে আক্রান্ত হইলাম। দেখেন আমার ছাতা কিভাবে ভেঙে ফেলতেছে, পিছনে গাছগুলো দেখেন। হ্যাঁ, ঘূর্ণিঝড় শুধু ভোলার দিকে নয়, আমাদের মৌলভীবাজার দিকেও চলতেছে। পিছনে দৃশ্যগুলো দেখেন। ছাতার অলরেডি একটা শিক ভেঙে গেছে। অবস্থা খুব ভয়াবহ অবস্থা চাচা। আপনার ভোলা যে জেলা, ভোলা জেলার তো অনেক পানি জমছে, আমরা এদিকে তো কম অর না, বুঝছেন নি? ধারাবাহিকভাবে বৃষ্টি চলতেছে। দেখেন আমার আমার ক্যামেরার উপরে পানি পড়ে যাচ্ছে, যার কারণে আমি হয়তো ভিডিওটা সুন্দরভাবে করতে পারতেছি না। কিন্তু এখানে যে এটা ভয়াবহ অবস্থা, আপনার বাতাসের গতিবেগ অনেক বেশি। আমরা সাধারণত এভাবেই বৃষ্টির মধ্যে যাই, আমাদের যে চাকরি সেখানে যাই, কিন্তু আজকে যে বাতাস আমাদের আঘাত করতেছে বা বাতাসের যে তীব্রতা, সেটা কিন্তু অনেক বেশি। আর বারবার আমার মোবাইলের উপরে বৃষ্টির পানি পড়ে যাচ্ছে, যার কারণে মোবাইলটা ঘোলা হয়ে যাচ্ছে। এখানে দেখেন।